বারো আঠারো, এটা মূল্য পড়বে পঞ্চাশ টাকা, আপনার ভিডিওর জন্য আটচল্লিশ টাকা রাখা যাবে।
মূল্য
স্টারের মাল, স্টার, জি না, এটা টোটাল আর একে কোম্পানির মাল টোটাল।
স্টার। আচ্ছা, এটাও তো প্রবলেম নাই মনে হচ্ছে কোথাও। ওয়াও,
এগুলো হলো বিদেশি ইনপুট। আট বারো ভাই,
আট বারো পার পিস কত করে পড়বে?
এটা পার পিস পড়বে বাইশ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম আজকে আমি টাইলসের কালেকশন নিয়ে। টাইলসের জগতে চলে আসলাম। শর্টকাটে বলবো, আমরা কিন্তু বাড়িঘর যখন তৈরি করে থাকি শেষে গিয়ে টাইলসের কালেকশন কিন্তু প্রয়োজন পড়ে, টাইলস লাগানো। সেক্ষেত্রে দেখা যায় টাকা একটু সংকটে পড়ে যায়। সেক্ষেত্রে যদি আমরা চাই আমরা অল্প টাকায় টাইলস কিনতে পারবো। এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সরাসরি বিভিন্ন কোম্পানির থেকে আসে। কোম্পানি যখন প্রোডাকশন করে থাকে, যখন রিজেক্ট বলা হয়, সামান্য একটু স্কেচ পড়া থাকে, সেগুলো এ গ্রেডের প্রোডাক্ট কিন্তু বাছাইকৃত প্রোডাক্ট নিয়ে আসা হয়। আমার সামনে রয়েছে প্রোপাইটর আমাদের এই গুডাউনের শপের আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ভাই, আপনাদের শোরুমের নাম অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের নাম হলো মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ, অ্যাড্রেস হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর আসতে হবে। কদমতলী গোলচত্বর আইসা একটা রিক্সা নিয়ে বলতে হবে যে আতাসুর বড় মসজিদ যাবো, তাইলে রিক্সাওয়ালা নিয়ে আসবে। আতাসুর বড় মসজিদের সামনে থেকে আমরা আপনাদের রিসিভ করব।
দর্শক, উপরে ব্যানার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে ব্যানারে কিন্তু আমাদের নাম সহকারে এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনেও পেয়ে যাবেন, ব্যানারও রয়েছে। এই নাম্বারগুলোতে সংযুক্ত হবেন, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
জি,
আব্দুল্লাহ ভাই, আজকে আমাদের কি কি সাইজ দেখাবেন? তার আগে একটু যদি বলেন আপনারা কি কি কোম্পানি থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসেন?
আমরা কোম্পানি বলতে মনে করেন সাতটা আটটা কোম্পানি আছে, এবিসি, শেলটেক, সাফায়ার, ইউরো, মার্কোফ্লোর, তারপরে মির, সানিতা, বিভিন্ন কোম্পানির আমরা ইয়া করি।
সব তো ইনটেক দেখতে পাচ্ছি ভাই।
সব ইনটেক থাকবে, যদি একটু সমস্যা থাকে তাও ইনটেক থাকবে, আমরা বইলা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যদি এই এরকম কার্টনে যদি কোনো টাইসের কোনো সমস্যা থাকে আমরা তো জানি, আমরা বইলা দিই যে এরকম কার্টনে একটু সমস্যা থাকবে, বুঝছেন?
আচ্ছা দর্শক, সমস্যাগুলো কই আছে সেগুলো দেখাই আপনাদেরকে।
জি, এখন সাইজ হলো আট বারো ভাই,
এখন সাইজ কি কি দেখবো? এটা আট বারো পার পিস কত করে পড়বে?
এটা পার পিস পড়বে বাইশ টাকা।
বাইশ টাকা। আচ্ছা দর্শক, এই যে আগে বললেন না, আগে দর্শক দেখুক, আপনারা দেখেন তো এখানে স্কেচ কোথায় আছে কিনা, স্পট কোথায় আছে কিনা।
জি, এটার ভিতরে একটু হালকা একটু যা সমস্যা আছে দেখেন।
মনে হচ্ছে কিন্তু একটা ডিজাইন, দেখেন এই যে সামান্য একটু এটা প্রোডাকশনে কিন্তু হয়েছে সমস্যাটা নিয়ে আসছে।
জি,
এটা আমাদের বাইশ টাকা পিস।
বাইশ টাকা পিস।
একটু যদি আমাদের ভিডিও দেখে আসে সম্মান করবেন না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ সম্মান করবো, আপনারা তো সব ভিডিওতে সম্মান করি, এখনো সম্মান করব।
ওকে, ধন্যবাদ।
এই যে দেখেন, এটা কিচেনের জন্য, এটা টোটাল ফ্রেশ থাকবে, টোটালি ফ্রেশ, এটা টোটাল ফ্রেশ থাকবে।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফ্রেশ, কিছু কিছু ফ্রেশও আসে আপনাদের কাছে না?
জি, আমরা ফ্রেশ মাল রাখি, মা মালিক মহাজনের চাহিদা অনুযায়ী আমরা ফ্রেশ মাল রাখি।
আচ্ছা আচ্ছা দর্শক, এখানে দেখেন, আমি স্লোলি দেখাই কোথাও স্পট আছে কিনা। দেখুন, এটা তো কিছু নেই, সম্পূর্ণ ফ্রেশ, কিন্তু বাইশ টাকা প্রাইসই per piece.
জি, বাইশ টাকা per piece, Per piece পড়বো বাইশ টাকা।
okay,
এই যে একটা মাল আছে, এটাও টোটাল ফ্রেশ, পার পিস বাইশ টাকা, স্কোয়ার ফিট তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট আর পার পিস বাইশ টাকা।
জি, তেত্রিশ টাকা। জি,
ওকে, এই চব্বিশ বাই চব্বিশে কিন্তু অনেক চাহিদা আমাদের দর্শক, আপনারা যদি চব্বিশ বাই চব্বিশ চান নিতে পারবেন। প্রাইস কত?
প্রাইস মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
একটু কম
ভাই একটু কম, একটু একটু সম্মানই করতে পারবো এই টেস্টের ভিতরে, একটু একটু সম্মানই করবো ইনশাল্লাহ।
সম্মান করবেন তো ইনশাল্লাহ। দর্শক আমাদের চ্যানেলের নাম Falak Angel, YouTube channel, Facebook page বলবেন, অবশ্যই সম্মান করবে। আচ্ছা নিচে দেখতে পাচ্ছি ভাই, এটা সাইজগুলো কি একটু বলবেন?
জি এগুলো হলো বারো আঠারো, সব বারো আঠারো।
বারো আঠারো। দর্শক একটু আপনাদেরকে দেখাই আমাদের স্পট আছে কোথায়, আপনারা দেখুন তো।
জি
এগুলো এ গ্রেডের প্রোডাক্ট থেকে বাছাই করা না ভাই?
জি এ গ্রেডের প্রোডাক্ট থেকে বাছাইকৃত মাল,
এই যে এটা কিন্তু কোথাও স্পট নাই, এখানে একটু আছে, এই যে নিচে, এটা কিন্তু একটা ডিজাইন বলা চলে, এছাড়া কোথাও আর স্পট কিন্তু নাই। এটা কত পড়বে?
এটা মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
দুই টাকা কম দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওর জন্য আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট মাত্র।
আলহামদুলিল্লাহ, দশ দুই টাকা করে আরো কমাই দিয়েছে, আটচল্লিশ টাকা। যদি আপনারা কোয়ান্টিটি বেশি হয় আলোচনা সাপেক্ষে পাবেন ইনশাল্লাহ।
জি
দর্শক আমরা এই পাশের দিকে একটু যাই, এখানে অনেক আরো কালেকশন আছে। এই টাইলসটা একটু দেখাবেন।
এটা হলো আর একে কোম্পানির মাল টোটাল।
ওয়াও,
এগুলো হলো বিদেশে ইম্পোর্ট হয়, বুঝছেন?
হ্যাঁ এক্সপোর্ট হয় আর কি না।
জি এক্সপোর্ট হয় বিদেশে।
এই যে কোয়ালিটি দেখেন, এমবস কিন্তু।
এগুলো হলো জি জি অনেক এক্সক্লুসিভ টাইস।
হ্যাঁ
এগুলো হলো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, টোটাল ফ্রেশ।
পঁচাত্তর টাকা।
জি টোটাল ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
হ্যাঁ এটা সম্পূর্ণ ফ্রেশ পাচ্ছি কিন্তু। এটা কি কোম্পানির আমাদের?
আর একে কোম্পানির মাল, আর একে আর একে কোম্পানি, আর একে, এই যে আর একে, এই যে আর একে কোম্পানির মাল,
আরেকে কোম্পানির। এই যে কোম্পানি কিন্তু নামও কিন্তু লেখা রয়েছে আরেকে। এই যে হ্যাঁ সোজা করে ধরি, এই যে দেখেন আরেকে।
আর একে কোম্পানির মাল এটা।
প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি মানসম্পন্ন।
জি
এই যে আরেকটা দেখি,
এগুলো হলো স্টারের মাল, স্টার।
স্টার। আচ্ছা এটাও তো প্রবলেম নাই মনে হচ্ছে কোথাও, ফ্রেশ।
জি না, এটা টোটাল ফ্রেশ, এটা টোটাল ফ্রেশ।
এটা কত কত টাকা ধরবেন?
এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, টোটাল ফ্রেশ, বারো চব্বিশ যেহেতু পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এখানে দেখুন দর্শক, এখানে আরো আছে কিন্তু বাইশ টাকা পিস, per piece.
এগুলি আট বারো, বাইশ টাকা per piece, Per piece বাইশ টাকা।
okay, আমাদের যদি পুরো গোডাউন দেখাইতে চাই ভিডিও অনেক বড় হবে, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি।
অনেক বড় হবে ভিডিও।
এটা আমাদের কত বাই কত মূল্য?
এটা বারো আঠারো, এটা মূল্য পড়বে পঞ্চাশ টাকা, আপনার ভিডিওর জন্য আটচল্লিশ টাকা রাখা যাবে।
আচ্ছা দর্শক আপনারাই বলুন তো এখানে কোথাও স্পট দেখতে পান? কিন্তু আছে, এখানে একটু আছে হালকা, এই যে না আপনারা নিচে না বলে দেখতে বা হয়তো বুঝবেন না, সামান্য কিছু আছে।
এটার ভিতরে কোনো এক্সপোর্ট নেই, হালকা একটু থাকে। এই যে জি না,
বাইরে থেকে কিন্তু মূল্য অনেক কম পাচ্ছি ইনশাল্লাহ। আমরা এখানে শোরুমে চলে আসতে পারেন, অনেক বড়
এই যে একটা মাল, এটা হলো এবিসি কোম্পানির মাল।
এ বেশি না মাশাল্লাহ, এটাও সুন্দর।
জি এবিসি।
এটাও কোথাও স্পট দেখতে পাচ্ছি না, ফ্রেশ।
না, এটার ভিতরে কোনো স্পট নেই, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ষোলো বাই ষোলো আছে আপনাদের?
জি ষোলো ষোলো আছে, সব সাইজ আছে, সব সাইজ।
আচ্ছা সব সাইজই আছে। এটা কত টাকা স্কোয়ার ফিট? এগুলো ময়লা, এগুলো ময়লা পড়ছে, গোডাউনে থাকাতে ময়লা পড়ছে।
জি এগুলি এগুলি ময়লা, গোডাউনে থাকাতে ময়লা।
এটা কত পড়বে?
এগুলি হলো আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আপনার ভিডিওর জন্য আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
একটু সম্মান করবেন কিন্তু অবশ্যই দর্শকরা যখন আসবে।
জি জি সম্মান অবশ্যই করব।
হুম, এই যে আরেকটা প্রোডাক্ট দেখুন ফ্রেশ, এটা কত পড়বে?
জি ফ্রেশ, এটাও একই দাম আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা। ষোলো বাই ষোলো একটা দেখতে পাচ্ছি ভাই, একটু দেখান তো।
ষোলো বাই ষোলো, এই যে এটা ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা, কিছু কম?
একটু কম দেন আমাদের দর্শকের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা সম্মানই করে দেবো আপনার দর্শকের জন্য, সমস্যা নেই।
আচ্ছা
আপনার ভিডিওর কথা বললে আমরা সম্মানই করে দেবো।
দর্শক দেখুন, এটা কিন্তু ফ্রেশ সম্পূর্ণ, কোথাও স্পট নাই।
সম্পূর্ণ ফ্রেশ থাকবে না।
আচ্ছা এই যে কার্টন খুলে একটা প্রোডাক্ট বাইক করতেছি দেখেন,
এই যে বারো বারো, জি বারো বারো, এটা মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
বারো বারো, হ্যাঁ মাশাআল্লাহ। এটা কত পড়বে? বান্ন টাকা ওনলি।
জি মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এটা কত বাই সাইজ? এই যে এটা
এটা হলো বারো আঠারো,
একটু দেখাই দেই দর্শকদের।
এটা বারো আঠারো, এটা মাত্র পঞ্চাশ টাকা, আপনার দর্শকের জন্য মাত্র আটচল্লিশ টাকা square feet.
এটা কত পড়বে? আটচল্লিশ টাকা রাখেন। Okay thank you.
এই যে একটা আছে ষোলো ষোলো,
ষোলো বাই ষোলো, এটা কত পড়বে?
জি ষোলো ষোলো, ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
ছাপ্পান্ন টাকা, কিছু কম?
জি ছাপ্পান্ন টাকা, সম্মানই করবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ দর্শক আপনারা চলে আসবেন, কিছু সম্মান করবে আশা করি। এই যে কত সুন্দর ষোলো বাই ষোলো, অনেক মানে ডিজাইন তো সব ধরনের ডিজাইনই আছে আপনাদের কাছে।
অনেক ডিজাইন আছে ভাই, এগুলি আছে যে বারো আঠারো আছে, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
এই যে বারো আঠারো, এই যে এটা স্পটটা দেখেন, সামান্য একটা স্পট মনে হইতেছে ডিজাইনের মধ্যেই কিন্তু।
জি জি বিভিন্ন মাল আছে। যেরকম এই যে কালোর ভিতরে চিনি গুঁড়ার মতো একটা ই আছে, স্টেপ আছে, এই যে এগুলি আছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট কিচেনের স্ল্যাবের জন্য দেয়।
হুম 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 এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
যেরকম এই যে একটা আছে চব্বিশ চব্বিশ পাথরের মতো,
ওয়াও, এই তো স্টোনের মতো খুব সুন্দর।
জি স্টোনের মতো, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, যেরকম ইনটেক থাকবে।
এটা কত পড়বে? সম্পূর্ণ ইনটেক কিন্তু দর্শক। এটা কি কোম্পানি?
এগুলো হলো শেলটেকের।
শেলটেকের।
জি
আমাদের কিন্তু আরো এখানে আরো ওই যে একটা কালেকশন দেখাই, একটু আমি আপনাদের জুম করে নিয়ে দেখাই।
ওই যে একটা মাল আছে
এটা দেখেন দর্শক, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত পড়বে স্কোয়ার ফিট?
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
নতুন এটা না ডিজাইনটা?
হ্যাঁ হ্যাঁ নতুন ডিজাইন, একেবারে নতুন আসছে।
একেবারে নতুন ডিজাইন সম্পূর্ণ। আর আমাদের কিন্তু এখনো গুডাউনে অলরেডি মাল আসছে কোম্পানির থেকে না ভাই? এটা এই যে মাল নামতেছে, এটা কি কোম্পানি থেকে মাল আসলো এখন?
জি কোম্পানি থেকে মাল আসছে, মাল নামাইতেছে ভাই। এটা আসছে আমাদের শেলটেক থেকে মাল আসছে।
শেলটেক থেকে আসছে।
জি শেলটেক থেকে আসছে।
এটা কত ভাই? ষোলো বাই ষোলো না?
এটা ষোলো ষোলো, এটা মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা কত পড়বে? ছাপ্পান্ন টাকা। এখানেও তো ষোলো ষোলো আরও আছে কালেকশন।
জি ষোলো ষোলো আছে হোমোজিনিয়াসের ভিতরে, ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
দর্শক ভিডিও আর বেশি বড় করবো না, পুরো গুডাউন দেখতে গেলে অনেক সময় লাগবে। আমাদের নেক্সট আরেকটা গুডাউন আছে, সেখানে চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টগুলো দেখেন দর্শক, এই যে একটা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, বারো চব্বিশ।
এই যে এই যে বারো চব্বিশ একটা মাল, জি টোটাল ফ্রেশ।
আচ্ছা আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন শপে আসার আবার।
এটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলি আসতে হবে আগে। কদমতলি আসার পরে একটা রিক্সা নিয়ে বলতে হবে যে আতাসুর বড় মসজিদ যাবো, তাহলে আতাসুর বড় মসজিদ আসলে আইসা ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো, ইমো হোয়াটসঅ্যাপ আপনাকে পাওয়া যাবে, আপনার বড় ভাইকে পাওয়া যাবে, দুজনকেই তো না?
জি অবশ্যই অবশ্যই, জি জি দুজনকে পাওয়া যাবে,
দর্শক এখানে প্রোপাইটর তারা দুইজন, বড় ভাই আছে ছোট ভাই আছে, আব্দুল্লাহ ভাই রয়েছে অলরেডি। তাদের সাথে কথা বলে প্রোডাক্টগুলো যদি অনলাইনে নিতে চান তাহলে কথা বলবেন, ভিডিও কলে দেখবেন, আসলে সবচেয়ে বেস্ট হয়, কারণ আপনার এখানে যেহেতু একটু স্কেচ পড়া থাকে, স্পোর্টের প্রোডাক্ট এ গ্রেড বাছাইকৃত তো ভালো হয়, আর এ গ্রেডের প্রোডাক্টই তো বাছাইকৃত প্রোডাক্ট।
বেস্ট হয়। আপনারটা আপনি দেখা নিলে অনেক ভালো হয়। বাছাইকৃত, জি বাছাইকৃত।
ওকে, তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।